বিসমিল্লাহির রহমানির রহিম। Ami raju mollik। 3 দিনে আজকে এই পর্যন্ত আমার প্রজেক্টের কাজ শুরু করলাম। 2 দিন মাটি কাটতে লাগছে, আর আগামীকালকে আল্লাহ দিলে ইট বিছায় সোলিংয়ের কাজ শুরু করে দিব। এটা হচ্ছে প্রজেক্ট। এইখানে একটা ট্যাঙ্কি হচ্ছে, এই যে পাশে মসজিদ। 2 দিন ধরে এই মাটি কাটা হয়েছে, এই আস্তে আস্তে মাল আসা শুরু করছে। ইট আইছে, ইট দিয়ে সোলিংয়ের কাজ করতেছে। আসেন পরিচয় করাই দিই মিস্ত্রি বর্গ চলতেছে। এই যে মিস্টার নাসির ইঞ্জিনিয়ার, কাজ করতে করতে চুলের পরিমাণটা কমে গেছে, কিন্তু কাজের হাত ভালো। মূল্যায়ন করা উচিত সবাইরে। সবাই যদি মূল্যায়ন করেন তাহলে ভালো জিনিসটা পাইলেন, মূল্যায়ন করলেন না কিছু পাইলেন না। কি কন ভাই? আল্লাহ দিলে কালকের মধ্যে থেকে ঢালাই শুরু হয়ে যাবে। বাকি কাজগুলো খুব তাড়াতাড়ি ওঠানোর চেষ্টা করুন।
করবা তুমি কইতেছো লোক বেশি হারাইয়েন না, লোক বেশি খাড়াইয়েন না।
হ্যাঁ, খাটাইবে তো আপনারে, লোক দিয়া কি খাটাইবেন? কাজ শেষ হয়ে গেলে তো আপনার সব শেষ।
আমার তো বেলা শেষ, খেলা শেষ।
না, বেলা শেষ খেলা শেষ হইলে তো হবে না, তাহলে তো আপনার সাথে সম্পর্ক আমার ওই বেলা আর খেলা নিয়ে থাকতে হইব।
ওরে সেই আত্মীয়তা হইলো পরে কথা ভাই, কাজের ভিতরে অবশ্যই যতদিন কাজ আছে অতদিন।
হ্যাঁ না, বেলা টেলাতে না, সবকিছু নিয়ে থাকতে হবে। আপনি আমার কাজে আসবেন, আমি আপনার কাজে যাবো। বিষয়টা বুঝতে হবে এরকম, নাহলে তো দোস্ত বন্ধুরা এনে বিরাই দিতাম, বুঝেন নাই? আরে দোস্ত কর, আপনার দোস্ত জেডি আছে। আজকে তাহলে আপাতত এখানে এইটুকু শেষ করি। সামনের পর্বতে আরো দেখা যাবে, সামনের পর্বতে কি কত দূর আগানো যায়। ভালো একটা জায়গা প্রজেক্ট, এই যে বিশাল বড় একটা প্রজেক্ট। এইখানে মনে হয় খুব শীঘ্রই একটা বড় হাসপাতাল হওয়ার পরিকল্পনা আছে সরকার মহোদয়ের। সরকার মহোদয়রা এসে এখানে অবজারভেশন করে গেছে, এখানে একটা সরকারি হাসপাতাল হওয়ার খুব চিন্তা ভাবনা আছে সরকার মডেলে। তাহলে আশা করি খুব তাড়াতাড়ি এই জায়গাটাও ডেভেলপ হয়ে যাবে। শহরের সাথে তাল মিলায় গ্রাম্য পরিবেশটা আরও উন্নতি হবে। প্রধানমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়ন ধীরে ধীরে বাস্তবায়িত হচ্ছে সব কিছু। গ্রাম হবে শহরের কেন্দ্রী। সূর্যটা পশ্চিম দিকে ডুবে যাচ্ছে। এই যে মসজিদ সামনে, এই পাশে স্কুল কলেজ মাদ্রাসা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ চলে আসবে। যারা এখনো আসেন না এদিকে আসার চেষ্টা করেন। আল্লাহ হাফেজ, আগামীতে দেখা হবে।